আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই অনেকদিন পরে, শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে মোটামুটি আছে।
আপনাদের এই প্রতিষ্ঠানের নামটা বলেন।
নিউয়াল মাস্টার শ্যামবাজার ঢাকা।
তো আপনাদের দিনকাল কেমন যাইতেছে ভাই?
দিনকাল ভাই ভালো না, খুব খারাপ।
খুবই খারাপ, এই বছরটাই নাকি খারাপ ভাই?
জি, এই বছরটা খারাপ, নির্বাচিত সরকার নাই তো, এই জন্য দেশে কোনো নিয়ন্ত্রণ নাই কোনো কিছু।
তো ভাই বলেন তো দেখি, পেঁয়াজের বাজারের আমদানিটা কেমন আছে ভাই?
আমদানি আছে, মোটামুটি আছে, আমদানি ভালো আছে।
মোটামুটি ভালোই আমদানি আছে। আমরা একটু দর্শকের দেখিয়ে দিই পেঁয়াজ। আসলে ভাই এই যে পেঁয়াজগুলা কোন কোন জেলাতে বেশিরভাগ চাষবাস করে?
ফরিদপুর, রাজবাড়ি।
ফরিদপুর, রাজবাড়ী, পাবনা তো নাকি হয়?
হ্যাঁ হ্যাঁ, পাবনা আছে। জি জি,
পাবনা তো হয়। মূলত 2-3 জেলাতেই বেশিরভাগ চাষবাস করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, যেমন দেশের ঢাকার ভিতরে অনেক অনেক মানুষ আছে ভ্যানে করে মাল বিক্রি করে, বা অনেক ফাঁকি আছে বিভিন্ন জেলা থেকে মাল নিতে চায়, ক্রয় বিক্রয় করতে চায়, আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01711936325।
এই নাম্বারে না?
জি।
আপনাদের এই যে বেচা বিক্রির লেনদেন ক্ষেত্র কি সবই নগদ নাকি?
না, নগদে বাকি মিলাই হয়।
নগদ বাকি কোনোটা মিলি না?
জি জি জি,
আর আজকে বাজার পেঁয়াজের আমদানি আছে তো ভালোই আছে।
আমদানি আছে, ভরপুর আমদানি আছে।
আমরা তো জানি যে প্রতিদিনই পেঁয়াজের বাজার একেবারে ডাউন, মানে প্রতিদিনই পেঁয়াজের বাজার কমতে আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আজকের কি খবর ভাই?
আজকে বাজার কমে, মানে 2100 থেকে নিয়ে 2200 টাকা বাজার, তোকে থেকে 2300
আজকের বাজারও কম, মানে এই বাজারটা হাটের বাজার 2100, 2200, 2300 টাকা, মানে যেটা বেস্ট কোয়ালিটি 2300 টাকা, মানে বেস্ট কোয়ালিটি বলতে মোটা মোটা।
হাটের বাজার। 2100 থেকে নিয়ে 2300 টাকা। জি হ্যাঁ, 2300 টাকা মোটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা পেজ দেখলাম, এই পেজটা কোথায় গেল ভাই?
ওটা রাজবাড়ির,
রাজবাড়ি। আজকে কত চলছিল ভাই?
ওটা 60 61।
মাত্র 60-61।
জি জি,
হায় হায়, এত সুন্দর পেঁয়াজ। আমরা একটু দেখাই, মাশাআল্লাহ, পেঁয়াজের কালারও ভালো আছে না?
জি।
এই পেঁয়াজ মাত্র 60 61।
জি, তা বেচা কেনা কম, বেচা কেনা কম।
আহা, মানে বেচা বিক্রি কম, আমদানি ভালো।
জি, আমদানি আছে ভালো, আমদানি হবে, এই মাসটা ফুললে আমদানি হবে। এই মাসের পরে বাজার আবার একটু বাড়ার সম্ভাবনা আছে, কারণ এই মাস সবাই ব্যস্ত আছে, পেঁয়াজ বিক্রি করে আপনি বেতন কিনবে, পেঁয়াজ লাগাবে।
মানে এই পেঁয়াজ বিক্রি করে আবার লাগাবে, সেজন্য এখন বাজারটা একটু,
হ্যাঁ, পেঁয়াজ লাগাবে। জি জি, হ্যাঁ, বাজারটা একটু কম, সামনে মাস থেকে বাজার বাড়বে।
তখন আবার পেঁয়াজ মানে টান টান।
হ্যাঁ, টান টান
আচ্ছা, মোটামুটি ভাই আইডিয়া আছে তো।
না, বাজার একটু বাড়বে।
ভাই ব্যবসা করেন কত বছর ভাই?
ব্যবসা করে তো 5 বছর যাবত।
মোটামুটি আইডিয়া আছে না?
হ্যাঁ, আছে মোটামুটি।
মানে
না, বাজারটা কিন্তু এত কমতো না। সরকার যে আইপি নিয়ে একটা খেলা খেলছে, হ্যাঁ, আইপি সরকার আইপি নিয়ে বাচ্চাদের মধ্যে একটা খেলাধুলা করছে, খেলাধুলা করে চরম ক্ষতি করছে।
জি জি,
আইপি দিছিল না, এটা একটা ভালো ছিল। আইপি দিয়ে বাজারটা মানে কিছু ইম্পোর্টারদেরকে একবার নিঃস্ব বানায় ফেলছে, আর কিছু কিছু লোককে ভালোটা লাভ করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বছর পেঁয়াজ কিনলাম 1 কোটি টাকা পেঁয়াজ কিনলাম, আমার 50 লাখ টাকা আমার লস, 50 লাখ উপরে লস হবে।
50 লাখ টাকা
কারণ আমি গিয়ে ইন্ডিয়াতে গিয়ে মাল কিনছি, মাল আনতে পারি নাই, সরকার আনতে পারি নাই।
আনতে পারেননি না?
আইপি সরকার ঘোষণা দিচ্ছে, কিন্তু দুদিন পরেই আইপি বন্ধ। কিন্তু ইম্পোর্ট লাইনে আমি আজ পর্যন্ত শুনি নাই আইপি দিয়ে আইপি বন্ধ করে দিবে।
আচ্ছা ভাই, ভাই
হ্যাঁ, দিছে, এবং কিন্তু অনলাইন কিন্তু এখনো অনলাইনে টাকা রিসিভ করতেছে, কিন্তু আইপি টোটালি বন্ধ করে দিছে।
আচ্ছা ভাই, যে আইপি তো একটা তালিকা আছে, যারা তালিকার ভিতরে তারা কি আইপি পাইছে ভাই?
যারা পেঁয়াজ আদা রসুনের সাথে সম্পৃক্ত এরা খুব কমই পাইছে, যারা অন্য ব্যবসা করে, হ্যাঁ, কিছু টাকা দিতে পারছে তারা আইপি পাইছে। যে আইপি করতে 500 টাকা আইপি করতে লাগে হলো 2000 টাকা, সে আইপিতে নিছে 100 টাকা আইপি নিছে 1.5 লাখ 2 লাখ টাকা ঘুষ নিছে।
জি,
নির্বাচিত সরকার যদি থাকতো এগুলো হইতো না। হ্যাঁ, আর আইপি নিয়ে ছোট বাচ্চাদের মধ্যে খেলাধুলা করছে, কইটা মানুষকে নিঃস্ব বানাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে বোঝা গেছে মানে আইপি নিয়ে এই বছর খেলাধুলা চলছে নাকি ভাই?
হুম হুম যে আইপি রাখবো 2000 টাকা, ওই আইপিতে নিচে 1.5 লাখ 2 লাখ টাকা ঘুষ নিছে। 1.5 লাখ 2 লাখ টাকা ঘুষ নিয়ে এই আইপি গুলো দিচ্ছে, দিয়ে যারা 2 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে আইপি দিতে পারছে তারা ভালোটা লাভ করতে পারছে।
জি,
আর আমরা সততা থেকে এখন আইপি নিয়ে টাকা দেখবো, আইপি নেই নাই, আমরা আইপি পাই নাই, আমরা আনতে পারি নাই।
আচ্ছা বুঝতে, তার মানে আপনি মাল কিনে আনো ইন্ডিয়া ফসে
হ্যাঁ, মাল পচ আছে, গাড়িতে ছিল অনেক মাল, অনেক মাল পচে গেছে, 15 দিন 20 দিন গাড়ি দাঁড়ায় লইছে, মাল পচে গেছে,
50 লাখ টাকা লস, লস।
50 লাখ উপরে লস।
হাই হাই ভাই, এই পেঁয়াজ গুলো কি বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে 60 টাকা।
এগুলো কত করে বিক্রি করলেন ভাই? 60 টাকা।
জি,
60 টাকা পেঁয়াজ বিক্রি করে গেল। এগুলো কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের,
এটা কত চলছিল ভাই?
ওটা 58-59।
8.50, 8.50, 59।
58-59।
হায় হায়, তার মানে আজকেরও বাজার ডাউন না ভাই?
ডাউন না, ক্ষতিটা করছে সরকার, ক্ষতিটা করছে আইপি না দিত বাজারটা একটু বাড়তো। আইপিটা দিয়ে এমন একটা অবস্থা করছে, আইপি আজ আর কাল হবে, কাল না পরশু হবে, এই বয়ে দেখা যাচ্ছে কৃষকরা মাল ছাড়তেছে, আবার যারা ক্রেতা তারা মাল কম কিনতেছে, সেই হিসাবে দেখা গেছে বাজারটা কম। প্লাস যারা মাল ইম্পোর্ট করছে, হ্যাঁ, এরা কিছু লোক লাভ করছে, আর যারা ইম্পোর্ট না করতে পারছে তারা অনেকটা লস হয়েছে। এখন সরকার বলতে দিবে, সরকার ঘোষণা দেয় আইপি দিবে না, হ্যাঁ আইপি কিন্তু সরকার বলতে দিবে, কখন দিবে তা বলে নাই, একটা নির্দিষ্ট সময় বলে দেখ 2 মাস পরে দেবো, 1 মাস পরে দেবো, কিন্তু অনলাইনে এখনো টাকা রিসিভ করতেছে আইপির, কিন্তু আইপি বন্ধ।
বন্ধ।
জি
এখন ভাই এই মাসের ভিতরে কি দেওয়ার সম্ভাবনা আছে ভাই, বলতে পারেন?
না, এই মাসে আমি তো ইন্ডিয়া ছিলাম তো 1 মাস, ইন্ডিয়া থাকা অবস্থা শুনছি রবিবার দিব, মঙ্গলবার দিব, বুধবার দিব, এই করতে করতে 20-25 দিন ওভার করলো।
জি,
এখন আবার শুনতেছি যে এখন এই পূজার পরে নাকি দিবে, কিন্তু কখন দিবে কোনো লিখিত কোনো ডকুমেন্টস এখন আমরা পাই নাই।
মানে নির্দিষ্ট কোনো টাইম নাই,
না না না
তার মানে কি দিবে না সম্ভাবনা?
না, দিবে কি দিবে না সরকার জানে, কিন্তু সরকারটা বলে দিতে পারে যে না আইপি টোটালি বন্ধ করে দিবে, তাই না? তখন তো কৃষকের স্বস্তি পা, যারা ইম্পোর্টার হেরা স্বস্তি পা। কারণ দেখা গেছে কি আজ না কাল দেবো, কাল না পরশু দেবে। আবার কৃষকের মনে করতেছে যে আইপি দিয়ে বাজার কমে যাবে, হ্যাঁ সেই হিসাবে দেখা গেছে এখন পর্যন্ত কোনো ঘোষণা দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
ঘোষণা দিতে এখন যদি বলতো যে না আইপি 2 মাস পরে দিব বা দিব না, তাহলে কিন্তু বাজারটা একটা স্থিতিশীল থাকে, আর আমরা তো মানুষ পেরেশানি থাকি না।
ঠিক আছে। মানুষও ভাই খুব একটা বিভ্রান্তর ভিতরে আছে নাকি, চিন্তা ভাবনার ভিতরে আছে।
জি জি জি,
যারা ব্যাপারী তারও মাল কিনতেছে না, আয় না আইপি দিয়ে লাই, আইপি দিয়ে লাইলে যদি আবার মালের বাজার কমে যায় নাকি ভাই, সেজন্য সবাই মানে একটা দুশ্চিন্তার ভিতরে আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
টানা কিসা বাজার, পেঁয়াজের বাজার।
না আসলে কি, ওরা যে মানে বাণিজ্য উপদেষ্টা যারা আছে, ওরা যদি ব্যবসায়িক বস্তু স্বার্থ দেখতো এই কাজগুলি করতো না। কারণ দেখা গেছে কি, এরা আবার একটা ঘোষণা দিচ্ছে যে পেঁয়াজের যে অ্যাসেসমেন্টের বেলো, এই বেলো বাতিল করে দিবে, মানে ডিউটিটা বাতিল করে দিবে। এমনি বাজার কম, ডিউটি বাতিল করার কোনো প্রশ্ন আসে না। ডিউটি 5 টাকা বাড়াই দেখ, 5 টাকা বাড়াই দিয়ে সরকার রাজস্ব পাবে, আবার এদিকে আইপি যদি অনুমোদন দেয় আমরা মাল ইম্পোর্ট করে হ্যাঁ আমাদের আগের লসটা রিকভারি করতে পারবো। এখন সরকার কোনো কিছু সিদ্ধান্ত যাচ্ছে না যে আইপি কি দিবে কি দিবে না। সরকার যদি এখনো বলে যে না আমরা আইপি টোটালি এই বছর দিবই না, তবু দেখা গেছে আমাদের যে লস হয়েছে ওই জায়গায় মাল বিক্রি করে আমরা টাকা রিকভারি করতে পারি।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। এই রসুন যে দেখলাম, এই রসুন গুলা কোথাকার ভাই?
ওটা ফরিদপুরের,
ফরিদপুরের রসুন কত চলছিল ভাই?
ওটা 40-42 ফাটা, 40-42 টাকা।
কত? 40-42 টাকা।
জি জি,
এটা কোন জায়গায় বললেন?
ওটা ফরিদপুরে ফাটা।
ফাটা রসুন, ভিতরে কি ফাটা ভাই?
জি হ্যাঁ ফাটা।
এগুলো কত করে চলছিল ভাই?
ওটা 45 টাকা।
এটা 45 টাকা।
জি।
আর এই নাটোর এগুলো কত চলছে ভাই?
আর নাটোর হলো, এটা হলো 55 টাকা, এটা 60 টাকা।
এটা 55, এটা 55, আর এটা 60 টাকা।
এটা 55, এটা 60 টাকা।
ওগুলো কত করে চলছিল ভাই?
ওটা মানে 60, 62, 65।
60, 62, 65। ভাই রসুনের বাজার এত ডাউন কেন ভাই?
রসুনের বাজার বাড়বে না, রসুনের বাজার বাড়ার সম্ভাবনা নাই।
রসুনের বাজারও বাড়বো না,
রসুন কিছু মতো লাগাবে। হ্যাঁ, রসুনের বাজার এবছর পর্যাপ্ত আছে বাংলাদেশে।
মানে পর্যাপ্ত পরিমাণ রসুন এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে রসুন ইম্পোর্ট বন্ধ করা দরকার ছিল। হ্যাঁ, রসুন ইম্পোর্ট ঠিক চালু আছে, কিন্তু পেঁয়াজ আইপিটা বন্ধ করে রাখছে।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে
যে রসুনের যে আইপিটা বন্ধ করে দিত, তাহলে বাংলাদেশের কৃষকরা রসুনের কিছু মানে দুটা পয়সা পাইতো। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন আইপিটা দিয়ে রাখছে, রসুন আইপিটা দিল কেন?
পাইতো, মানে ন্যায্য দামে বিক্রি করতে পারতো।
আচ্ছা, রসুন আইপি বন্ধ থাকলে দেশি ভেজ রসুন বেচতে হলো 100 টাকা, কৃষক দুইটা পয়সা পাইতো।
আচ্ছা
কিন্তু রসুনের মধ্যে কোনো ভেদাভেদ নাই, পেঁয়াজের মধ্যে সব কাহিনী।
জি ভাই, আলুর খবর কি ভাই? শুনলাম নাকি যে কিছুদিন আগে 22 টাকা সরকার আলুর রেট দিল।
শুনেন, সরকার রেট দেয় কাঁচামাল বাজার দেওয়া করতে পারবে না। সরকার রেট দিচ্ছে 22 টাকা, বিক্রি দিচ্ছে 12-13 টাকা। হ্যাঁ, বাকি টাকা সরকার দিবে?
কখনো না,
হ্যাঁ, আবার যে আমরা যে 50 লাখ টাকা লসে, 50 লাখ টাকা সরকার দিবে আমাকে?
না
আমরা তো সরকার ট্যাক্স দিয়ে ব্যাট দিই, 50 লাখ টাকা সরকার দিবে?
দিবে না।
50 লাখ টাকা আমি কয় বছর লাভ করতে পারবো?
অনেক অনেক দিন লাগবে ভাই, পরিশ্রম করতে হবে,
আবার দেখা যাচ্ছে বাজার একটু বাড়ছে, বাজার 2টা বাড়ছে, 10টা বাড়ছে, তখন এসে বলে কি ভোক্তা অধিকার এসে বলে কি যে আরো টাকা অসাধু ব্যবসায়ী। আমরা যে 50 লাখ টাকা লস খাইছি, যে 50 লাখ টাকা সরকার দিবে আমাকে? দিবে না।
দিবে না।
কিন্তু দেখা গেছে 2টা লাভ করলেই হ্যাঁ এরা এত টাকা লাভ করতেছে, কেন লাভ করতেছে, ক্যালকুলেশন করে।
আচ্ছা ঠিক আছে ভাই। আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন ভাই?
আজকে রবিবার, কত? 14-09-2025, রোজ রবিবার।
রোজ রবিবার।
জি,
ঠিক আছে ভাই, আপনি সঠিক আলোচনা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।